भारत सरकार के निर्णय के अंतर्गत आज 7 अक्टूबर 2025 को कुल 170 करोड़ से अधिक की राशि।
নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশের কৃষক মানেই আমাদের অন্নদাতা। কিন্তু যখন আকাশ কালো হয়ে আসে, যখন প্রকৃতি রুদ্ররূপ ধারণ করে, তখন এক মুহূর্তেই ভেসে যায় জমি, ফসল আর কৃষকের স্বপ্ন ভরা ভবিষ্যৎ। ঠিক তখনই কেন্দ্রীয় সরকার এমন এক ঘোষণা করলো যা গোটা দেশকে চমকে দিয়েছে। জম্মু ও কাশ্মীরে লাখো কৃষক যখন বন্যা ও ভূমিধসে নিঃস্ব, তখন কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান দিলেন এক ঐতিহাসিক বার্তা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তি আগেই মুক্তি, সরাসরি ব্যাংকে ঢুকেছে কোটি টাকার সাহায্য। আর এই একটাই প্রশ্ন এখন দেশের প্রতিটি কৃষকের মুখে, আমাদের রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের কৃষকরা কবে পাবেন এই টাকা? বন্ধুরা, উত্তরটা এই ভিডিওটিতেই রয়েছে, কারণ আজ আমরা জানাবো কখন আপনার অ্যাকাউন্টে ঢুকবে 21তম কিস্তির টাকা, আর কোন গুরুত্বপূর্ণ আপডেট মিস করলে হয়তো দেরি হতে পারে আপনার নাম লিস্টে যুক্ত হতে। তাই একটিও মুহূর্ত স্কিপ করবেন না, কারণ ভিডিওটির শেষে আপনি জানবেন আপনার ব্যাংকে টাকা ঢুকবে কবে আর কেন এবার সরকার দিল এক অভূতপূর্ব বার্তা। এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21 নম্বর কিস্তির টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এই প্রতিবেদনে জানানো হয়েছে। সর্বপ্রথম বলা হয়েছে, pm kisan প্রকল্পের অগ্রিম কিস্তি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের ব্যাংকে সরাসরি টাকা পাঠালো সরকার। PM Kisan 21st installment update. দেশের কৃষক মানেই আমাদের অন্নদাতা, কিন্তু যখন প্রকৃতি রুদ্ররূপ ধারণ করে তখন সবকিছুই যেন ভেসে যায়, জমি, ফসল, ভবিষ্যৎ, মানে সবকিছুই। ঠিক এমন এক পরিস্থিতিতে যখন জম্মু ও কাশ্মীরের লক্ষাধিক কৃষক বন্যা আর ভয়াবহ ভূমিধসে ক্ষতিগ্রস্ত হলেন, তখন এক মুহূর্ত দেরি না করে এগিয়ে এলো কেন্দ্রীয় সরকার। আজ কৃষি ভবন নয়াদিল্লি থেকে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান স্বয়ং এক ঐতিহাসিক ঘোষণা করলেন, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির অগ্রিম টাকা মুক্তি দিয়ে সরাসরি পাঠানো হচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, এই খবরটা শুধু আর্থিক সাহায্য নয়, এটা হলো বিশ্বাসের প্রতীক, সরকারের পক্ষ থেকে দেশের কৃষকদের প্রতি এক শক্তিশালী বার্তা। প্রকৃতির দুর্যোগে তুমি একা নও, তোমার পাশে আছি। এই বিশেষ পরিস্থিতিতে জম্মু ও কাশ্মীরে তাই এই কৃষকরা তাদের 21তম কিস্তির অগ্রিম টাকা এখনই পেয়ে গেছেন। এই টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে পাঠানো হয়েছে, কোনো এজেন্ট, কোনো বিলম্ব নয়, সরকারের কাছ থেকে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। এখন অনেকেই ভাবছেন এটা কি শুধুমাত্র জম্মু ও কাশ্মীরের কৃষকদের জন্য? না বন্ধুরা, এই উদ্যোগটি মূলত দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য। কিন্তু এর মাধ্যমে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, দেশের যে কোনো প্রান্তের কৃষক যদি প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হন, সরকার পাশে দাঁড়াবে এবং pm kisan প্রকল্পের অধীনে অগ্রিম কিস্তি বিতরণ করার মতো ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাই প্রমাণ করে pm kisan samman nidhi এখন শুধুমাত্র বছরে 3টি কিস্তির প্রকল্প নয়, বরং এটি কৃষকদের জন্য একটি জরুরি সহায়তা কাঠামো, যা দুর্যোগের সময়ে রিয়েল টাইম সাপোর্ট দিতে সক্ষম। 2025 সালের 21তম কিস্তি নিয়ে দেশ জুড়ে আগেই চর্চা চলছিল, কে কবে পাবে, কবে রিলিজ হবে। কিন্তু জম্মু কাশ্মীরের এই ঘটনার মাধ্যমে বোঝা গেল সরকারের লক্ষ্য এখন শুধু নিয়মিত কিস্তি নয়, বরং দ্রুত সাড়া দেওয়া, যাতে কোনো কৃষক বিপদে পড়লে আর অপেক্ষা করতে না হয়। এবং মনে রাখবেন, যারা এখনও pm kisan পোর্টালে eKYC বা জমির যাচাই আপডেট করেননি, তাদের নামও ধীরে ধীরে লিস্টে যুক্ত হচ্ছে। তাই এখনই আপনার pm kisan পোর্টাল বা CSC সেন্টারে গিয়ে আপডেট করে নিন, যাতে ভবিষ্যতের কিস্তি আপনার অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের কৃষকরা কবে টাকা পাবেন? যেহেতু কেন্দ্রীয় সরকারের গতিপথ সাধারণত প্রতি 4 মাস অন্তর অন্তর কিস্তি প্রদান করা, যেমন আগের কিস্তি 2রা আগস্ট 2025-এ দেওয়া হয়েছিল, তাই 21তম কিস্তি অক্টোবর কিংবা নভেম্বরের সময়ের মধ্যে আসার সম্ভাবনা বেশি। তবে কৃষিমন্ত্রী বা কেন্দ্রীয় যদি বিশেষ সময় বা দুর্যোগ ভিত্তিক সিদ্ধান্ত নেন, তাহলে আগেই চলে আসতে পারে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা। কিছু বিশ্লেষণ ও সংবাদ মতে পশ্চিমবঙ্গের কৃষকরা অক্টোবর মাসে 21তম কিস্তির টাকা পাবেন। 21তম কিস্তি সাধারণত অক্টোবর নভেম্বর 2025 সময়ের মধ্যে দেওয়া হতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21 নম্বর কিস্তিটি দীপাবলির আগে অর্থাৎ অক্টোবর মাসের শেষের দিকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। সঠিক সময়ে টাকা পেতে হলে কৃষকদের কি করণীয়? যেহেতু সরকারিভাবে তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবুও আপনাকে নিচের কাজগুলো আগে থেকেই করে রাখতে হবে। প্রথমে eKYC সম্পন্ন করে রাখুন। আধার নম্বর ও রেজিস্টার মোবাইল নম্বর দিয়ে OTP বা বায়োমেট্রিক যাচাই করুন। আধার ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করুন। পিএম কিষানের যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে সেটি অবশ্যই আধারের সঙ্গে সঠিকভাবে যুক্ত রয়েছে কিনা তা যাচাই করুন। জমি সংক্রান্ত তথ্য যাচাই করুন। আপনার জমি রেজিস্ট্রি, সর্বোচ্চ সময়সীমা ও অন্যান্য নথি সঠিকভাবে আপডেট হয়েছে কিনা pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করে নিন। এছাড়াও প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে গিয়ে আপনি আপনার নামটি সংযুক্ত হয়েছে কিনা চেক করে নিন। এবং সর্বশেষ যে নিয়মিত খবর ও বিজ্ঞাপন দেখুন, কেন্দ্র ও রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট বা সংবাদ মাধ্যমে ঘোষণা মনিটর করুন। তারিখ চূড়ান্ত হলেই সেখানেই জানানো হবে pm kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা পশ্চিমবঙ্গের কৃষকরা কবে পেতে চলেছেন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।